আর মনে রেখে দিন ভালো করি। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ বলেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হাদিসে কুদসির ভিতরে রয়েছে, খোদ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, ইমানদারের অন্তরটা হলো আল্লাহ পাকের আরশ। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আমার দেশের ভণ্ড পীর ফকিররা একটা হাদিস বলে, কুলুবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। এটা মৌজু কথা, বানোয়াট কথা, এটা কোনো হাদিস না। আল-লাআলিল মাসনুয়া ফি আহাদিসিল মাউদুয়া হাদিসের কিতাবে ইমাম সুয়ুতি লিখেছেন, এটা কোনো হাদিস না, হাদিসের নামে বানোয়াট কথা। যদি কেউ ধারণা করে কোন অলির ভিতরে আল্লাহ প্রবেশ করেছেন, তৎক্ষণাৎ সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা হুলুল থেকে পাক, আল্লাহ তাআলা হুলুল থেকে পাক। আল্লাহ আছেন গোটা সৃষ্টি জগতের উপরে। ইলমান কুদরাতান, আমার আল্লাহ সব জায়গায়। কথা বুঝতে পেরেছেন?